এইটা হচ্ছে সুন্দরবনের একটি জনপ্রিয় ফল, কেওড়ার ফল। উপকূলীয় এলাকার লোকজন এই ফলগুলো খুব ভালোভাবে চিনে থাকে। এই যে দেখেন, এইগুলো খেতে অনেক টক স্বাদের হয়ে থাকে। এটা কাঁচা খাওয়া যায়, ভিতরে আঠিটা মানে সাইডে শুধু একটু ই আছে, আর আঠিটা অনেক বড় হয়ে থাকে। বেশিরভাগ উপকূলীয় এলাকার লোক এটা দিয়ে টক রান্না করে খায়। কেওড়ার ফল এদের কাছে খুব একটা জনপ্রিয় খাদ্য। এখন হচ্ছে কেওড়ার সিজন, এই যে জুন জুলাই মাসে এই কেওড়া ফল বেশি পাওয়া যায়। এই দেখেন প্রচুর পরিমাণে এই ফল ধরে, এক একটি গাছে প্রচুর পরিমাণে ফল ধরে। অনেকে হয়তো নাও চিনতে পারেন, বেশিরভাগ চিনবে আছে উপকূলীয় এলাকার লোক। এই যে এই দেখেন কেওড়া ফলের গাছ, এই যে এই যে দেখেন প্রচুর পরিমাণে কেওড়া ধরে আছে। এর পাতাগুলো আছে ইউক্যালিপটাসের পাতার মতো, চিকন চিকন। এই যে কেওড়া ফলের গাছের পাতা। এটা লবণাক্ত এলাকায় ছাড়া হয় না, মিষ্টি এলাকার গাছ এটা না, এটা সুন্দরবনের ইসের। এর আবার গোড়ায় শ্বাসমূল আছে। পুরো এটা আছে কেওড়া বন। এইখানে যে গাছগুলো আছে এই অধিকাংশই আছে কেওড়া গাছ। নিচে আছে আপনার শ্বাসমূল। এখন তো জোয়ারের সময়, এই কারণে শ্বাসমূলটা দেখা যাচ্ছে না। দেখেন অনেক বড় বড় গাছ, কেওড়া গাছ, সুন্দর সুন্দর থোকায় থোকায় কেওড়া ধরে আছে। তো কে কে কেওড়ার টক খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কেওড়ার টক আপনাদের কাছে কেমন লাগে। এই দেখেন, হ্যাঁ, কত সুন্দর সুন্দর কেওড়া। এখন থেকে মোটামুটি খাওয়া শুরু হয়ে গেছে, অনেকেই তুলে তুলে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য কেওড়ার টক। এখানে পুরোটাই এই যে কেওড়া বন, অনেক পরিমাণে কেওড়ার ফল হয়। গাছ ভর্তি কেওড়া। বাতাসে কিছুদিন আগে এই যে ঝড় হইলো, তো এই কারণে পাতা কিছু ঝরে গেছে, কারণ প্রচণ্ড ঝড়ের ভিতর প্রতিকূল পরিবেশে এদের বেঁচে থাকা লাগে। তো ধন্যবাদ সবাইকে।